আসসালামু আলাইকুম, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে চলে এলাম সুমাইয়া। কেমন আছেন সবাই? আমি আজকে আমাদের ক্যাপশনে দেওয়াই আছে পাত্রের প্রোফাইল নিয়ে আমি আজকে কথা বলবো। আমার লাইভটি ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু যদি আমরা শেয়ার করে দিতাম, টাইমলাইনে রেখে দিতাম, তাহলে আমাদের অনেকেরই অনেক ধরনের উপকার হতো। অনেক সময় দেখা যায় আমাদের অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলে যে আপনাদের লাইভটা একটু অফিসিয়াল বা আনঅফিসিয়াল টাইমে আপনারা যদি করেন সেক্ষেত্রে আমাদের জন্য আমরা একটু ভালো হয়। ঠিক আছে, যাই হোক আমি শুরুতে চলে যাচ্ছি আপনাদের কাছে। অনেক দিন ধরে আমরা আসলে লাইভে আসতে পারছিলাম না, আমাদের অফিসের অনেক কাজের চাপ ছিল, যার কারণে আমরা আসতে পারি নাই। তো যাই হোক, এখন আপনাদের সামনে আবারও চলে এলাম নতুন কিছু পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আজকে যে প্রথমে পাত্রটির প্রোফাইল নিয়ে কথা বলবো, আমার আজকের এই পাত্রটি হচ্ছে ঢাকায় সেটেল, তার ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল এবং হচ্ছে আমার আজকের এই পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। আমার আজকের এর পাত্র হচ্ছে তিনি একটি স্বনামধন্য কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছেন এবং তিনি বিএসসি করেছেন এমআইএসটি থেকে এবং এমএসসি কমপ্লিট করেছেন বুয়েট থেকে এবং তিনি সরকারিভাবেই লন্ডন থেকে পিএইচডি কমপ্লিট করে বাংলাদেশে একটি গ্রুপ অফ কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছেন, ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই দেখতে সুন্দরী এবং নামাজি কালামি ভদ্র হতে হবে এবং তাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। সে যদি ঢাকায় সেটেল হয় তাহলে খুবই ভালো। এই ধরনের পরিবারকে তারা অবশ্যই অগ্রাধিকারটা বেশি দিবেন। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া অফিসটি সরাসরি ভিজিট করবেন। আমাদের অফিসটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা যে কোনো দিন আমাদের অফিসটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আচ্ছা, আমি চলে যাচ্ছি আমাদের সেকেন্ড যে পাত্রের প্রোফাইলটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আমার আজকে এই পাত্রের প্রোফাইলটি হচ্ছে, আমি আপনাদেরকে একটু কনফার্ম করে বলে দিচ্ছি। আমার আজকের এই পাত্র বুয়েট থেকে পড়াশোনা কমপ্লিট করেছে এবং সে ইউএসএ তে পিএইচডি কমপ্লিট করেছে। ইউএসএ তে একটি স্বনামধন্য কোম্পানিতে সে কর্মরত আছে এবং সে ইউএসএ তেই সিটিজেন হিসেবে অ্যাপ্লাই করা আছে এবং ইউএসএ তে একটি স্বনামধন্য কোম্পানিতে সে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে। আমার আজকের এই পাত্রের ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল, তারা তারাও খুব ছোট পরিবার এবং আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই যেহেতু পাত্রের এজটা একটু বলে দিচ্ছি, আঠাশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি। আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই শিক্ষিত এবং তার হাইটের সাথে যেন ম্যাচ থাকে এবং সে যেন ইউএস সিটিজেন, এই ধরনের পাত্রের প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, তো মানে এই ধরনের মন মানসিকতা থাকতে হবে। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব। আচ্ছা, আমাকে লিখেছেন আহ অর্থনীতিবিদ জুয়েল স্যার, আসসালামু আলাইকুম স্যার, thank you sir, কেমন আছেন? আমি আপনার নাম্বারটা নোটেড করে রাখলাম, আর হচ্ছে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, thank you. অবশ্যই আপনার সাথে আমাদের প্রতিনিধি যোগাযোগ করবে। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো দিন আমাদের অফিসটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন, অথবা আমাদের matrimony যে ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটি আছে মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি যে আসলে অনেক সময় দেখা যায় কি, আমরা অনেক সময় কাজের ব্যস্ততায় আপনাদের অনেকগুলো সার্ভিসগুলো আমরা হয়তো বা ওভাবে করে সার্ভিস দিতে পারি না। তো আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন, যে যেখান থেকেই আমাদের কথা শুনছেন না কেন, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের অফিসটি হয়তো বা ভিজিট করতে পারেন, অথবা আমাদের সরাসরি প্রতিনিধি, মার্কেটিং প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে বিসিএস ক্যাডার, ডক্টর, ইঞ্জিনিয়ার, দেশের বাহিরের প্রোফাইল এবং দেশের মধ্যে যে প্রোফাইলগুলো আপনাদের চাহিদা আছে আমরা ওই প্রোফাইলগুলো নিয়ে আপনাদের সাথে সরাসরি কাজ করি। আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা এখান থেকে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই এই ধর্মের গুলো সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। তো সবাইকে অনেকক্ষণ অনেকক্ষণ দেখলাম আমার লাইভটির সাথে অনেকেই সংযোগ হয়েছেন। আমার লাইভটি ঠিকভাবে দেখার জন্য, এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই যে যেখানেই থাকবেন সবাই অনেক সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।